সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দুইটি রুমের একটি গ্রামের একটি টিন সেট বাড়ি। তো এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 29 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি আপনার 406 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখছেন এটা হলো আপনার একটি ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে একটি বারান্দাও দেওয়া হয়েছে। এখানে আপনার বাঁশ দিয়ে এই বারান্দাটি দেওয়া হয়েছে টেম্পোরারি করে। তো এই বাড়িটির ভিতরের সাইড এবং চারো সাইড আপনাদেরকে সুন্দর করে দেখাবো, তারপরে আপনাদেরকে এই বাড়িটির পুরো তথ্য আপনাদেরকে দেব। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 13টি, একটি করে পিলারে আপনার তিনটি করে 8 mm রড দেওয়া হয়েছে। তো এই বাড়িটির যে পিলারগুলো দেওয়া হয়েছে এই পিলারগুলো আপনার 2 থেকে 2.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার 2 ফিট গাঁথুনি দেওয়া হয়েছে, এখানে 5 ইঞ্চি, তার উপরে কিন্তু আপনার 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়ির কাজটি পুরো কমপ্লিট করা হয়েছে। তো এখানে দেখেন ভিটি এবং উপরের যে গাঁথুনিগুলো আছে এই গাঁথুনিগুলো অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি। তো পিছন সাইডে আছে আপনার দুইটি জানালা, এখানে 3 পাটের এই জানালাগুলো এখানে দেখেন। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। তো এটা হলো আপনার আরও একটি চান্দার সাইড। এই পাশে আছে আপনার দুইটি দুই পাটের জানালা। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 4.5 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট এই দুই পাটের এই জানালাগুলো। তো আপনাদেরকে চারো সাইড ভালো করে দেখাবো। এটা আপনার পিছনের সাইড এবং এই পাশে যে দেখাইলাম এটা হলো আপনার একটি চান্দার সাইড, এটা হলো আপনার চান্দার সাইড। তো এখানে নিচে যে টাইবিমটি দেওয়া হয়েছে টাইবিমটি আপনার 6 বাই 7 করে দেওয়া হয়েছে। দুইটি লিন্টার হয়েছে, এখানে চৌকাঠের উপরে লিন্টার দেওয়া হয়েছে এবং একটি টপ লিন্টার দেওয়া হয়েছে। তো দরজাগুলো দেওয়া হয়েছে। তো আমরা দেখে নেব এই দরজাটিকে খুলে আপনার ভিতরের সাইডটা আমরা দেখে নেব। তো সরাসরি আমরা ভিতরের সাইডে চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট 5 ইঞ্চি এবং প্রস্থ আছে আপনার 14 ফিট এই রুমটি। এটা হলো আপনার পিছনের সাইড, একটি জানালা দেওয়া হয়েছে। এটা হলো আপনার একটি চান্দার সাইড। তো এই পাশে জানালা এবং দরজা কোনোটাই দেওয়া হয় নাই। ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা এবং একটি দুই পাটের জানালা আছে।
তো এখানে দেখেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি জানালা এবং একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে আপনার একটি দরজা দেওয়া হয়েছে এবং একটি সাজা দেওয়া হয়েছে। তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট 7 ইঞ্চি এবং প্রস্থ আছে 14 ফিট। এই রুমটিতে আপনার তিনটি জানালা দেওয়া হয়েছে। পিছন সাইডে আপনার একটি তিন পাটের জানালা এবং চান্দার সাইডে আছে আপনার দুইটি দুই পাটের জানালা। তো তিন পাটের জানালার দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট এবং দুই পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 4.5 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। তো ফ্রন্ট সাইডের এটা হলো আপনার আউট, এটা হলো আপনার আউটের যাওয়ার জন্য এই দরজাটি, এটা আপনার মেন দরজা। মেন দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির ভিতরের সাইড এবং বাইরের সাইডও সুন্দর করে বুঝিয়ে দিলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি এই পর্যন্ত যে খরচগুলো হয়েছে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এক এক করে বলে দেব। তো আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন, আপনাদের জায়গায় যে রেটগুলো আছে সেই রেটগুলোর সাথে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন, যাতে করে কখনোই আমি যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে আপনারা যদি অবশ্যই মিলিয়ে নেন, আপনারা যে অঙ্ক যে মোটা টাকা দিয়ে আপনারা এই একটি বাড়ি করতে চান সেই বাড়ি আপনার কখনোই তখন অসুবিধা হবে না যে আপনার 1 লাখ টাকা আছে তো এই 1 লাখ টাকা দিয়ে যে এই বাড়িটির পুরো কমপ্লিট হবে সেটাও না। এক এক জায়গায় এক এক ধরনের রেটগুলো হয়ে থাকে, তো সেই রেটগুলো আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। তো আসুন এই বাড়িটির টোটাল খরচ হিসেবটি জেনে নেই। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 2,70,400 টাকা। তো এখানে এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 3200, এখানে 11 টাকা পিস হলে 35,200 টাকা। রড লাগবে আপনার 2 কুইন্টাল 70 কেজি, এখানে 65 টাকা কেজি হলে 17,550 টাকা। সিমেন্ট লাগবে আপনার 65 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 29,250 টাকা। বালি লাগবে আপনার 390 সিএফটি, এখানে পার সিএফটি 30 টাকা করে হলে মোট 11,700 টাকা। পাথর লাগবে আপনার 120 সিএফটি, এখানে 60 টাকা সিএফটি হলে 7,200 টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার দুইটি, একটি করে দরজার খরচ আপনার 7,000 টাকা করে মোট 14,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার 5টি, একটি করে জানালার খরচ 7,000 টাকা করে হলে মোট 35,000 টাকা। তো এবার এটি চালিত কাঠ লাগানো হয়েছে আপনার 17 সিএফটি, এখানে 1500 টাকা সিএফটি হলে 25,500 টাকা। এবার এটি চালিত টিন লাগবে আপনার 24 পিস, এখানে আপনার পার পিস 1250 টাকা করে হলে মোট 30,000 টাকা। তো এবার এটির A to Z মিস্ত্রি খরচ যাবে আপনার 45,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা যে হাত খরচগুলো আছে অনেকগুলোই খরচ আপনারা বলে থাকেন যে এই খরচগুলোর কিভাবে আপনার রেটগুলো দেন নাই, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এক্সট্রা খরচ ধরেছি 20,000 টাকা। তো এই দুইটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 2,70,400 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।